আসসালামু আলাইকুম চাষি বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো চাষি বন্ধুরা, আজকে চলে এসেছি এমন একটা জমিতে যেখানে এসে দেখলাম কলা রয়েছে, তার পাশাপাশি রয়েছে সরিষা। মানে কলার জমিতে কলা চাষ হচ্ছে, এর পাশাপাশি বন্ধুরা সরিষা চাষ হচ্ছে। তো আসলে এটা কেমন করে সম্ভব, কিভাবে সম্ভব, আপনারা কিভাবে করবেন, সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটা কেউ একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আপনি যদি কলার জমিতে সরিষা চাষ করতে চান তাহলে ভিডিওটি আপনার অত্যন্ত প্রয়োজনে আসবে। এছাড়াও এইভাবে কলার জমিতে একই সাথে সরিষা চাষ করে আমাদের এই নদিয়া জেলার লোক লক্ষ লক্ষ টাকা আয় করছে। চাষি বন্ধুরা, এটা মূলত একটা কলার জমি। এই জমিটিতে কলা ছিল, দেখুন কলার গাছগুলো কিন্তু কাটা রয়েছে। আসলে এই কলার গাছগুলো কাটা কেন? তো চাষি বন্ধুরা, এই কলাগুলো মূলত গত কার্তিক মাসে মানে রসুনের সঙ্গে লাগানো হয়েছিল। কলা এবং রসুন একসঙ্গে পোতা হয়েছিল। রসুনটা চৈত্র মাসে উঠে যাওয়ার পরে এই কলাগুলোতে যত্ন নেওয়া শুরু হয়। যত্ন নেওয়া শুরু করার পরে চাষি বন্ধুরা, এই কলাগুলো মূলত আপনার এই যে এই বছর যে কার্তিক মাস, সেই কার্তিক মাসের আগেই এই কলাগুলো কিন্তু সম্পূর্ণ কাটা হয়ে যায়। তাই এই অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন। চাষি বন্ধুরা, এখন কিন্তু কার্তিক মাস পেরিয়ে অঘ্রাণ মাসের ফার্স্ট উইক, মাত্র অঘ্রাণ মাসের দু চার তারিখ হলো। তো বন্ধুরা, এখন এই গাছগুলো এভাবে কাটা রয়েছে তার একটি কারণ রয়েছে। এগুলো মূলত চাপা কলা। চাপা কলা একটা কথা মাথায় রাখবেন, ঝড়ের সময় চাপা কলা কিন্তু ব্যাপক রিস্ক। তার কারণ চাপা কলার জমিতে একটু যদি ঝড় বাঁধে সেই গাছগুলোকে আর কাঁধে বেরোয় না। তাই আমাদের এদিককার চাষি ভাইরা একটা বুদ্ধি খাটিয়েছে যে গাছগুলো আমরা এখন মাঝা মেরে রেখে দেবো। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট তীর, এই অবস্থায় রেখে দেবো। এর পাশাপাশি আমরা এই সরিষার জমিতে মিনি ট্রাক্টর দিয়ে চাষ করে মানে সরিষা চাষ করব। দেখুন জমিতে অলরেডি সরিষা বনন করা হয়ে গেছে। তো এই সরিষা চাষ করতে গেলে আপনাকে কি করতে হবে চাষি বন্ধুরা, কলা যদি আপনার মানে কাতি মাসের আগে সম্পূর্ণ শেষ হয়ে যায় বা অঘ্রাণ মাসের পনেরো তারিখ পর্যন্ত যদি সম্পূর্ণ গাছ কাটা হয়ে যায়, তাহলে সমস্ত গাছগুলো এরকম ছোট ছোট করে কেটে দেবেন। পাশে প্রায় এক দেড় ফুট মতো করে তেড়গুলো রাখবেন, যে তেড়গুলো আপনার ভবিষ্যতে আবার কলা হবে। তারপরে বন্ধুরা মিনি ট্রাক্টর দিয়ে এই জমিটাকে ভালো করে চাষ করে সেচ ঢুকিয়ে দিয়ে সরিষার বীজ ফেলে দেবেন। এই জমিটাতে অল্প কয়েকদিন হলো মানে সরিষা বনন করেছে আর কি। অল্প কয়েকদিন বলতে গেলে প্রায় আবার দশ দিন হয়ে গেল, তার কারণ সরিষার গাছ অনেকটাই বড় হয়ে গেছে। তো চাষি বন্ধুরা দেখুন, এখনও কলার গাছ কিন্তু জমিতে অনেকই রয়েছে, পেছনে দেখতে পাচ্ছেন। তো যদি অল্প অল্প গাছ থেকেও থাকে কোনো অসুবিধা হবে না, তার কারণ সরিষার দ্বিতীয় চাপান সার দেওয়ার আগে যে কলাগুলো দেখতে পাচ্ছেন ওগুলো কাটা হয়ে যাবে।
তখন আর কোনো অসুবিধা হবে না। তাই চাষি বন্ধুরা, আপনারা যদি চান এইভাবে কলার জমিতে একই সাথে সরিষা চাষ করতে পারেন। এই সরিষা মূলত উঠে যাবে চৈত্র মাসের আগেই, তখন আবার সেই শুরুর মতো আপনারা কলার যত্ন শুরু করবেন। এতে আপনার কলার কোনো রকম সমস্যা হবে না। তো চাষি বন্ধুরা, এইভাবে সরিষা যদি আপনারা চাষ করতে চান তাহলে মিনি ট্রাক্টর দিয়ে চাষ করে নেওয়ার পরে সুফলা সার ব্যবহার করতে হবে। সুফলা সার বন্ধুরা, আপনার এক বিঘা জমি হলে কুড়ি কেজি সুফলা সার ফেলে তারপরে বীজ ফেলে জমিতে সেচ ঢুকিয়ে দিবেন। এইভাবে যদি আপনি চাষ করতে পারেন তাহলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। চাষি বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে, আমাদের এই পদ্ধতিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন। এই যে দেখতে পাচ্ছেন মানে কলার সঙ্গে সরিষা চাষ, সরিষা চাষ বলে নয়, এছাড়াও এভাবে আপনারা ঘাস চাষ করতে পারেন, যেমন গরুর ঘাস রয়েছে, ঘাস চাষ, পেঁয়াজ চাষ, অনেক রকম চাষ এইভাবেই করা সম্ভব। তো সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে অল্প কিছুদিনের মধ্যেই তুলে ধরবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।